যুক্তরাজ্যে আপনারা জানেন যে অ্যাসাইলাম সিকাররা হোম অফিসের তত্ত্বাবধানে বিভিন্ন হোটেল এবং বাসাবাড়িতে থাকেন। সরকারের একটি নতুন তথ্য বলছে, একটি নথি বলছে যে আশ্রয়প্রার্থীদের উপরে প্রতিদিন গড়ে 10টি হামলা নথিভুক্ত করা হচ্ছে। এই ঘটনাটি বা এই তথ্যটি তখনই প্রকাশ করা হলো যখন সরকারের কড়া বক্তব্য হচ্ছে চ্যানেল পার হয়ে আসা অভিবাসীদের বিরুদ্ধে, এবং তারা সেই বক্তব্য প্রতিনিয়ত দিচ্ছে, মানুষকে সতর্ক করছে এভাবে না আসার জন্য। তথ্য অনুযায়ী 2023 সালের জানুয়ারি থেকে 2024 সালের আগস্ট পর্যন্ত হোম অফিসের তত্ত্বাবধানে থাকা আশ্রয়প্রার্থীদের মোট ৫,৯৬০টি হামলার রেফারেল করা হয়েছে। একই সময়ে ঘৃণাজনিত অপরাধের শিকারদের জন্য ৩৮০টি রেফারেল পাঠানো হয়েছে হোম অফিসের অভ্যন্তরীণ সুরক্ষা কেন্দ্রে। ফ্রিডম অফ ইনফরমেশনের আইনের মাধ্যমে পাওয়া এই তথ্য থেকে জানা যায় যে হোম অফিস এই সময় মানব পাচারের শিকার ১১,৫৭৪টি এবং নির্যাতনের শিকার ৪,৬৮৬টি রিপোর্ট পেয়েছে। সরকারের মন্ত্রীরা ছোট নৌকায় করে যুক্তরাজ্যে আগতদের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছেন, যেমন জোরপূর্বক প্রত্যাবর্তন বাড়ানো, তারপরে ব্রিটিশ নাগরিকত্ব কেড়ে নেওয়া, তাদের ফ্রান্স বা বলকান অঞ্চলে ফেরত পাঠানোর পরিকল্পনা। চ্যারিটি সংস্থা কেয়ার ফর কালাই এর সিইও স্টিভ স্মিথ বলেছেন যে এই পরিসংখ্যান ভয়াবহ, কিন্তু তিনি অবাক হননি, কারণ তাদের স্থানীয় দলগুলো প্রায়ই প্রতিদিনই হোম অফিস এবং তাদের কন্ট্রাক্টরদের বিরুদ্ধে সুরক্ষা সংক্রান্ত গুরুতর উদ্বেগ জানায়, কিন্তু সেগুলো সাধারণত উপেক্ষা করা হয় বলে মনে করা হয়। কেয়ার ফর কালাইস কর্তৃক প্রাপ্ত আলাদা মানে এই যে তথ্যগুলো নেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে ২০২৪ সালে মাইগ্রেন্ট হেল্প থেকে হোম অফিস ১,৪৭৬টি গুরুতর অভিযোগ পেয়েছে। মাইগ্রেন্ট হেল্প হোম অফিসের সাথে যুক্ত একটি সংস্থা যার আশ্রয়প্রার্থীদের সমস্যা নিয়ে কাজ করে। এর মধ্যে ৩৬৭টি অভিযোগ ছিল আশ্রয়প্রার্থীদের প্রতি কন্ট্রাক্টরদের আচরণ নিয়ে। মানে কন্ট্রাক্টর বলতে হোম অফিস যেসব প্রতিষ্ঠানকে সাব কন্ট্রাক্ট দেয় বিভিন্ন পরিষেবার জন্য, খাবার দেওয়ার জন্য, লন্ড্রি সার্ভিস দেওয়ার জন্য বা সিকিউরিটি সার্ভিস দেওয়ার জন্য, এইসব কন্ট্রাক্টর প্রতিষ্ঠানগুলোর কর্মী যারা রয়েছেন তারাও হোম অফিসের কর্মীদের মানে এই হোম অফিসের তত্ত্বাবধানে থাকা আশ্রয়প্রার্থীদের উপরে নানান ধরনের নির্যাতন করেন, নানান ধরনের কটূক্তিমূলক কথা বলেন এবং সেগুলোকেও কিন্তু এই অভিযোগের আওতায় নিয়ে আসা হয়েছে। হোম অফিস জানায় যে অনেক সময় একজন ব্যক্তির ব্যাপারে একাধিকবার রেফারেল হতে পারে, তবে আশ্রয় বাসস্থানে কোনো ধরনের ক্ষতি, নির্যাতন বা শোষণের বিরুদ্ধে শূন্য সহনশীলতা গ্রহণ করা হয়, যেটা হোম অফিস দাবি করছে। কিন্তু যারা ভিকটিম তারা বলছেন যে দিনের পর দিন নানা ধরনের অভিযোগ দেওয়া হলেও তাদের ব্যাপারে কোনো ধরনের সুরাহা করছে না home office. Aslam Masum, Runner TV, London.